বিদেশি মালবেরি ফল এখন বাংলাদেশে বসেই খাচ্ছি। আপনারা তো সেই আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, আমি নার্সারি থেকে ছোট্ট একটা মালবেরির চারা এনেছিলাম, যেটার সাথে একদম ছোট ছোট কয়েকটা মালবেরিও ছিল। অবশ্য সেগুলো খাওয়ার মতো ছিলই না, সেগুলো সব ঝরে পড়ে গিয়েছে। পরবর্তীতে আমি বড় একটা টবে সুন্দরভাবে সেট করে দিয়ে একটু যত্নাদি করেছিলাম। এরপরে মাশাআল্লাহ কয়েক মাসের ব্যবধানে এত এত মালবেরি ধরেছে যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, বাচ্চা কাচ্চারা আরও খেয়েছে কয়েকবার, তো সেগুলো আমি আর দেখার সুযোগ পাইনি। এবার ফার্স্ট হারভেস্টিং করার সময় ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করি। মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার এসেছে, এটা কিন্তু আরও কালো হয়ে যায়। তো ছাদ বাগানে অনেক অনেক পাখির অত্যাচার হয়, যে কারণে আমি আগেই ছিঁড়ে ফেলেছি। এগুলো খেতে হালকা টক থাকে আর মিষ্টি থাকে, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। যাই হোক, এই ভিডিও ফুটেজটা ছিল একদম সকালবেলার। তো সকালবেলা ছাদ বাগানে গিয়ে ফলগুলো আমি তুলে নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে সন্ধ্যার দিকের একটা ভিডিও ক্লিপস। তো আমি আজকে আপনাদের সাথে চমৎকার দুইটা গ্যাজেট নিয়ে কথা বলবো। আমাদের গৃহিণীদের সংসারের কাজগুলোকে একদম হাতের নাগালে আনার জন্য বা সহজ করার জন্য আমরা চমৎকার কিছু ইলেকট্রিক গ্যাজেট ব্যবহার করে থাকি, যার মধ্যে হচ্ছে এই দুইটা খুব খুব বেশি মানে কি বলবো কাজ দেয়, অনেক বেশি উপকার করে। আমি প্রথমে দেখাচ্ছি মিনি ক্যাপসুল কাটারটা। এই ক্যাপসুল কাটারটা কিন্তু অনেক অনেক বেশি হেল্পফুল। আপনারা এখানে বিভিন্ন ধরনের জিনিস একদম মিহি চপ করতে পারবেন, পাশাপাশি আদা রসুন পেস্ট করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন। আমি এখানে মেয়োনিজ রেডি করে নিয়েছি, সিদ্ধ ডিম দিয়ে জাস্ট আমি এখানে একটা মেয়োনিজ রেডি করে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট মিনি যে রাইস কুকারটা, এটার মধ্যে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। আর একদম 4-5 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দরভাবে পানিটা বলক উঠে আসে। এরপর হচ্ছে আমি এখানে অনেকগুলো আটা ময়দার খামির করে নিয়েছি, যেটা দিয়ে আমি বাচ্চাদের জন্য একটু মোমোস রেডি করব। আর এই যে চিকেনের যে কিমাটা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু আমি আমার যে ক্যাপসুল কাটারটা দেখতে পেয়েছেন সেটা দিয়ে করেছি। আসলে এই জিনিসগুলো যদি হাতের কাছে থাকে আমাদের কাজগুলো এত বেশি সহজ হয়ে যাবে। তো আমি প্রপার রেসিপিটা আপনাদের সাথে তো শেয়ার করছি না, কারণ আমার কুকিং চ্যানেলে অলরেডি মোমোসের অনেকগুলো রেসিপি করা আছে। তো আমি কিভাবে কি প্রসেস করেছি সেগুলো জাস্ট একটু মুখে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি ময়দার মধ্যে তেল আর হচ্ছে লবণ দিয়ে খুব ভালোভাবে একটা খামির রেডি করে নিয়েছি, যে খামিরটা একদম নরম হবে না, আবার না বেশি খুব শক্ত হবে। তো তারপরে হচ্ছে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে এর মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দেব। আর চিকেনের পুরটা আমি যেভাবে রেডি করেছি সেটাও একটু বলে দিচ্ছি। আমি চিকেনটা কিমা করার সময় কাঁচামরিচ, পেঁয়াজ, এরপর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, একটু টমেটো সস, সয়া সস, এগুলো দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ক্যাপসুল কাটারের মধ্যে দিয়ে আমি চপ করে নিয়েছি, মানে চিকেন কিমাটা রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে একটু তেল গরম করে আমি সেই গরম তেলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এই তো কথা বলতে বলতে আমার মোমোস কিন্তু রেডি হয়ে গেছে। মোমোসের বিভিন্ন ভ্যারিয়েশন আছে, মানে বিভিন্নভাবে মোমোসটা রেডি করা হয়, তবে আমার কাছে এইভাবে করে মোমোসটা তৈরি করলে সবচাইতে সহজ মনে হয়। তো আমি সবগুলো মোমোস বানিয়ে নিয়েছি। বাচ্চারা আসলে অনেক দিন ধরে বায়না করছিল মোমোস খাবে। তো যাই হোক, আমি এখানে এই যে মিনি কুকারটার মধ্যে পানি সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন সবগুলো মোমোস আমি এক এক স্টেপে দিয়ে দিয়ে তারপরে স্টিম করে ফেলবো। এটাতে শুধু মোমোস স্টিম করা যায় ব্যাপারটা কিন্তু তা না, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের কিছু সেদ্ধ করতে পারবেন। যেমন আপনারা চাইলে ডিমটা সেদ্ধ করতে পারবেন, মাত্র 5-7 মিনিটের মধ্যেই ডিমও সেদ্ধ হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা চাইলে রাইস রান্না করতে পারবেন, এক পট চালের রাইস কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা যায়। চিকেন করতে পারবেন, নুডলস করতে পারবেন। নুডলসটা আমি যদিও বা একদম ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো করে। তো যাই হোক, আমার মোমোসটা কিন্তু হয়ে গেছে। প্রথমে যে স্টেপটা দিয়েছিলাম সেটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, মাত্র 5 মিনিট সময় লেগেছে। 5 মিনিটের মধ্যেই চমৎকার মোমোসগুলো রেডি হয়ে গেছে। আমার কাছে সত্যি ভীষণ রকম ভালো লাগছিল। এই টাইপের ছোট ছোট কিছু জিনিস আছে বা গ্যাজেট আছে যেগুলো আমাদের সংসারের কাজগুলোকে অনেক বেশি দ্রুত করে দেয়। আমরা আসলে এখন এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে এসে দেখা যায় সংসারের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছু সামলিয়ে না আমরা অনেক কাজগুলোকে সহজ করার জন্য বিভিন্ন ধরনের জিনিসগুলো খুঁজে থাকি। আমার কাছে মনে হয় এই টাইপের কিছু গ্যাজেট যদি আমাদের থাকে তাহলে আমাদের দৈনন্দিন কাজকর্মগুলো অনেক বেশি সহজ আর ইজি হয়ে যায়। আসলে হেল্পিং হ্যান্ডেরও দরকার হয় না, কিছু কিছু আইটেমস আছে যেগুলো আমরা যদি বাসায় রাখি। তো আপনাদের সাথে অল্প অল্প করে আমি শেয়ারও করব। তো আমার মোমোসগুলো আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এখানে আমি হচ্ছে চিলি অয়েলটা করেছি, সাথে একটু টমেটো সস, সয়া সস দিয়ে দিয়েছি মিক্সড করে। আর এই তো হচ্ছে মেয়োনিজটা। মাশাআল্লাহ এত মজার হয়েছিল মোমোসটা। আমি বাসায় যতবার মোমোস বানিয়েছি আমার বাচ্চারা তো ভীষণ রকম পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তবে বাহির থেকে আমি আমার লাইফে যতবার মোমোস খেয়েছি আমার কাছে কখনোই ভালো লাগেনি, কারণ আসলে তারা যে কী দিয়ে মোমোসটা বানায় সেটা আমি জানি না। আমাদের বাসার মোমোসটা অলওয়েজ পেট ভরে খাওয়া যায় এরকম একটা জিনিস। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন বাসায় খেতে। আমি আমার কুকিং চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা যদি চান রেসিপি দেখতে আমার চ্যানেলে কিন্তু রেসিপি দেওয়া আছে। আমি মোমোস বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম, খেয়েও আপনাদের সাথে রিভিউ আকারে শেয়ারও করছিলাম।
আর ছোট ছোট সুন্দর এই গ্যাজেটগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন, তো আমি পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। একদম কম প্রাইসে আর রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু ইলেকট্রিক এই গ্যাজেটগুলো পেয়ে যাবেন সেই পেজটাতে। আমি সবসময় যেই পেজটা থেকে আসলে কেনাকাটাগুলো করে থাকি, আমার পছন্দের একটা পেজ আছে, আমার খুবই পছন্দের। আমি তো আসলে পেজ থেকে কখনো কিনি না, তবে তাদের পেজ আছে, আপনারা চাইলে পেজটা ভিজিট করতে পারবেন। আমি হচ্ছে যে ভাইয়ার কাছ থেকে কিনি তার কিন্তু শপ আছে আমার বাসার কাছাকাছি। তো আপনারা বিগত দিনে যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তোবা ব্যাপারটা জানেন। আর এখানে হচ্ছে বাচ্চার জন্য এটা নুডলস রেডি করছিলাম। হচ্ছে রায়ান হচ্ছে রাতের বেলা ভাত খাবে না, ও নুডলস খাবে। আর বরাবরই ও হচ্ছে ছুপি নুডলসটা ভীষণ পছন্দ করে। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি, মাত্র 5 মিনিটে নুডলসটা রেডি করব। 3 মিনিটে পানিটা ফুটে গেছে। আর নুডলসটা দেওয়ার পরে সাথে প্যাকেটের যে মশলা ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর হচ্ছে আমি একটু জাল করব, মাত্র আর 2 মিনিট জাল করব, তাহলে কিন্তু আমার নুডলসটা রেডি করা হয়ে যাবে। তো যাই হোক, নুডলসটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করে দেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।